Back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইটি আজ আমরা শুরু করব এবং আজ থেকে প্রতিনিয়ত এই চ্যানেলে ইংরেজির প্রতিটা পেজের ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখো, সপ্তম শ্রেণীর 2025 সালের বইয়ের প্রথমেই দেখো দেয়া আছে এখানে ইন the classroom. তো ইন the classroom এইটা আমরা আজকে পড়ব। তো এখানে দেখো একটা শ্রেণীকক্ষের ছবি দেওয়া আছে। তো শ্রেণীকক্ষের এই জায়গাতে একটা ম্যামকে দেখা যাচ্ছে এবং শিক্ষার্থীরা শিক্ষকের দিকে তাকিয়ে আছে বা সে কিছু একটা বলছে, সেই কথাগুলো তারা শুনছে এবং কি বলার চেষ্টা করছে। তো এখন চলো এই যে কি কি বলছে এবং কি কথোপকথন হচ্ছে এটা আমরা একটু পড়ে আসি। তো এখানে প্রথমে দেয়া আছে teacher good morning and welcome everybody, শুভ সকাল এবং সবাইকে স্বাগতম। টিচার এটা স্টুডেন্টদেরকে বলল যে শুভ সকাল, স্বাগতম সবাইকে। আমরা দেখবা যখন স্কুলে যাই তখন স্কুলে যখন english টিচাররা আসে, প্রথমত এটা সকালের পিরিয়ড যদি থাকে, সকালের দিকে স্কুল ক্লাসটা যদি থাকে তাহলে আগে তারা গুড মর্নিং দিয়ে শুরু করে। তো সেটাই আর কি এখানে বলা হয়েছে। আর এখানে দেওয়া আছে স্টুডেন্ট গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। Teacher, are you ready for the class? তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত? এখানে শিক্ষক স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা কি ক্লাস করার জন্য প্রস্তুত? তো স্টুডেন্টস আবার বলছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা বা হ্যাঁ ম্যাম। এবার teacher, have you got your new books? তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? এটা টিচার শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করছে তোমরা কি নতুন বই পেয়েছো? Students, yes teacher we have, হ্যাঁ শিক্ষিকা আমরা পেয়েছি। Teacher, good, please remember to bring your English book every day and speak English with me and with your classmates. তো এখানে গুড মানে কি ভালো, ভালো। তো এখানে যে প্লিজ রিমেম্বার, রিমেম্বার মানে কি স্মরণ করা বা মনে রাখা। তো to bring your English book every day, দয়া করে প্রতিদিন ইংরেজি বই আনার কথা মনে রাখবে। And speak English with me and with your classmate, আর আমার সাথে ও তোমাদের সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলবে। তো এখানে একটা ডায়লগ আকারে আর কি কনভারসেশনটা হয়েছে। এখানে শিক্ষক আর স্টুডেন্টের মাধ্যমে যে কথোপকথনটা হয়েছে সেটাই আর কি এখানে উঠিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে আমাদের আরও কিছু কাজ দেওয়া আছে নিচে। তো এখানে Read the conversation and act it out in pairs. Discuss this question with your partner. তো এখানে আমাদের কথোপকথনটি পড়ো এবং যুগলভাবে অভিনয় করো। এই প্রশ্নটি তোমার সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে। এখানে যে প্রশ্নটা দেয়া আছে সেই প্রশ্নটা আমাদের যে শ্রেণীকক্ষে স্যারেরা বলবে এবং কি আমাদের দুইজন বা তিনজনের মাঝে বলতে হবে এই প্রশ্নটার অ্যান্সার, এভাবে কথোপকথনটা বলতে হবে। তো দেয়া আছে what does the teacher ask the student to do. তো এখানে শিক্ষক শিক্ষার্থীদেরকে কি করতে বলেন? তো এটা আমাদের আসলে প্রতিটা স্কুলে করাবে, এটা শিক্ষকদের কাজ। এখানে অনেকে অনেক রকমের কাজ দিতে পারে এবং একটা টপিক ভিত্তি করে দিতে পারে। তো এটা তোমাদের শিক্ষকরা করিয়ে দেবে। আমি এখন সি নম্বরের অ্যান্সারটা করার চেষ্টা করব। দেখো সি নম্বরে বলেছে now answer this question, now answer the question. এখানে আমাদেরকে কি করতে হবে দেখো, এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। তো এখানে প্রথমে প্রশ্ন দেওয়া আছে do you speak English with your teacher, if you do when and how often. তো তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি বলো তাহলে কখন এবং কতবার কথা বলো? এই প্রশ্নটার মানে কিন্তু এটাই দাঁড়ায়। তো এই প্রশ্নটার অ্যান্সার দেখো আমি লিখে রেখেছি, yes, I usually speak English with my teacher, I do it in the classroom. দেখো এই যে আমাদের বলেছে যে তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? তো অবশ্যই হ্যাঁ, তাই আমি ইয়েস দিয়ে শুরু করেছি। এখানে একটা full stop. I usually speak English with my teacher, I do it in the classroom. তো এখানে আমাদের অ্যান্সারটা দিয়ে দিয়েছি। আর এর বাংলা মানেটা হচ্ছে হ্যাঁ, আমি সাধারণত আমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি আর এটা আমি শ্রেণীকক্ষেই করি। কারণ আমাদের বলেছে কোথায় কথা বলো, তো শ্রেণীকক্ষেই তো শিক্ষকের সাথে কথা বলবে, তাই না? তারপরে দেখো দেওয়া আছে do you speak English with your friends and classmates, if so how often. তো এটার বাংলা মানে হচ্ছে তুমি কি তোমার বন্ধু ও সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলো এবং কতবার বলো? তো এইটারও দেখো অ্যান্সারটা আমি এখানে লিখে রেখেছি, yes, I speak English with my friends and classmate. Yes, I speak English with my friends and classmate. I often do it when we meet. তো এটার বাংলা মানে হচ্ছে হ্যাঁ, আমি আমার বন্ধু ও সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলি এবং আমি প্রায়ই এটি করি যখন আমাদের দেখা হয়। মানে আমাদের সাধারণত যদি আমরা একটা ফ্রেন্ড আর একটা ফ্রেন্ডের সাথে ক্লাসের বাইরেও দেখা হয়, মনে করো আমি বাজারে গেছি একটা বই কিনতে, আমার একটা ফ্রেন্ডও বাজারে এসেছে, তো আমরা বলি না হাই সাকিব কেমন আছো বা how are you, এভাবে আমরা প্রশ্ন করি না বা একটু কথা বলি না? তো এটা আবার আসার সময় কি বাই ফ্রেন্ড, বাই দোস্ত, এভাবে কথা বলি, তাই না? তো সেটাই আর কি বলা হয়েছে যে আমরা যখনই দেখা হয় তখনই আর কি ইংরেজিতে কথা বলি। তারপরে দেখো, If you speak English outside the class, where do you speak it? তো এটার বাংলা মানে হচ্ছে তুমি যদি শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলো তবে তা কোথায় বলো? তো আমরা কোথায় বলি? এটার দেখো অ্যান্সারটা হবে, I speak English with my parents when I am at home. I speak English with my parents when I am at home. তো এটার বাংলা মানে যখন আমি বাড়িতে থাকি আমি বাবা মায়ের সাথে ইংরেজিতে কথা বলি। যখন আমি বাড়িতে থাকি তখন আমি বাবা মায়ের সাথে ইংরেজিতে কথা বলি। তারপরে দেখো, Do you watch any English programs on TV? What programs do you watch? তো এটার বাংলা মানে হচ্ছে তুমি ওয়াচ মানে কি? টিভি। তো তুমি কি টিভিতে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখো এবং কোন অনুষ্ঠান দেখো, এটা আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। তো আমরা এটার answer Dev, Yes, I watch English program on TV. হ্যাঁ, আমি টিভিতে ইংরেজি অনুষ্ঠান দেখি। I watch English news and movies. আমি ইংরেজি খবর এবং ছবি দেখি। কারণ ইংলিশে দেখবা দু একটা চ্যানেলে কিন্তু ইংলিশে খবর পাঠ করা হয়, তো সেই খবরটা দেখার কথা বলা হয়েছে। এবং কি বিভিন্ন ইংলিশে যে আমাদের মুভি দেখি, ছবি, সেই ছবিগুলোর কথা বলা হয়েছে। তো এই ছিল আমাদের 2 নম্বর পেজের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলোর অ্যান্সার। এবার আমরা চলো 3 নম্বর পেজের কাজটি দেখি। 3 নম্বরটাতে বলছে আউটসাইড স্কুল, অর্থাৎ আমাদের এখানে বলা হয়েছে বিদ্যালয়ের বাইরে বা স্কুলের বাইরে। তো এখানে আমাদের দেখো এখানেও একটা লিসেন দেওয়া আছে, আর এটাও একটা কনভারসেশনের মাধ্যমে করা হয়েছে। তো কথোপকথনটা দুইজন বা তিনজন বা চারজনের মধ্যে হয়েছে এবং এখানে আমাদের এই কনভারসেশনটা পড়তে হবে আর কি বলছে সেটা বোঝার চেষ্টা করতে হবে। তো চলো শুরু করি। এখানে দেওয়া আছে, Fahim, can I borrow your pen, please? তো আমি কি তোমার কলম ধার পেতে পারি? এটা ফাহিম বলছে। ফাহিম বলল, আমি কি তোমার কলম ধার পেতে পারি? তারপরে তামিম বলল, Yes, of course you can, here you are. হ্যাঁ, অবশ্যই তুমি পেতে পারো, এই নাও। তাহলে here you আর, তাহলে এটার বাংলা মানে কি? এই নাও। তারপরে রাদীপ, Could you please help me with my maths? তো রাদীপ বলল, তুমি কি আমাকে গণিতে সাহায্য করতে পারো? তারপরে রায়হান বলল, Sorry, I can not, I am not good at maths. আমি দুঃখিত, আমি পারবো না, আমি গণিতে দক্ষ নই। তো sister, would you turn the television off? I am doing my homework.
এখানে বাংলা মানেটা হচ্ছে তুমি কি টেলিভিশনটি বন্ধ করবে? আমি আমার বাড়ির কাজ করছি। Brother, sorry, I didn't notice that. Please go on with your studies. এখানে এর বাংলা মানেটা হচ্ছে দুঃখিত, আমি লক্ষ্য করিনি, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। তো এটা ছিল আমাদের কনভারসেশনটা, আর এই কনভারসেশনটা আমরা বাংলা পড়লাম। এখন দেখো এখানে কিছু কাজ দেওয়া আছে যে complete this dialogues using suitable word. এখানে আমাদের যথাযথ শব্দ দিয়ে এই ফিলাপ পুরো মানে যে ছকগুলো আছে এগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। তো দেখো এখানে এ একজন ব্যক্তি, বি একজন ব্যক্তি, এখানে কারোর নাম দেওয়া হয়নি, এখানে জাস্ট এ আর বি দিয়েই প্রকাশ করা হয়েছে। তো এখানে ড্যাশ দেওয়া আছে you lend me your English book for a day. তো এখানে আমাদের কি ধরনের ওয়ার্ড ব্যবহার করতে পারি, যেহেতু এখানে প্রশ্ন করছে তাই না, প্রশ্ন করার ক্ষেত্রে কিন্তু কুড আমরা ব্যবহার করি তাই না। তাহলে এখানে অ্যান্সারটা হবে কুড, এখানে অ্যান্সারটা হবে কুড। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি এ নম্বরে COULD could, could you lend me your English book for a day. এর বাংলা মানেটা হচ্ছে তুমি কি তোমার ইংরেজি বইটি একদিনের জন্য আমাকে ধার দিতে পারো। এখানে বি বলল sorry I can't, I need to read in tonight. তো দুঃখিত আমি পারবো না, আজকে আমাকে রাতে এটি পড়তে হবে। তাহলে এখানে অ্যান্সারটা হবে কি বলতো, ক্যান্ট, CAN তার টি, এখানে ক্যান্ট হবে বি নম্বরে। তারপরে দেখো a could you give me 50 taka, sorry I dash I have only 20 taka with me. তো এখানে আমরা কি করব দেখো, এটা আমাদের করতে হবে, এটা আমরা ক্যান্ট করব, এখানেও আমাদের ক্যান্ট, যেহেতু সে দুঃখিত বলছে তাহলে এখানে CANT can't, এটাতেও হবে। দেখো এই যে ক্যান্ট, ক্যান্ট সে বলল দয়া করে এখানে কি না, এখানে বলল যে তুমি কি আমাকে 50 টাকা দিতে পারো? দুঃখিত আমি দিতে পারবো না, আমার কাছে মাত্র 20 টাকা আছে। তারপরে দেখো এখানে এ নম্বরে আবার বলছে dash you give me your calculator please. তো এখানেও তাহলে প্লিজ বলছে, তাহলে এখানেও কুড হবে, তাহলে এখানেও আমরা could Dev, COULD could. তাহলে এটা যদি আমরা কুড দিই, এই যে could you give me your calculator please, তাহলে এর বাংলা মানেটা আসছে দয়া করে তুমি কি তোমার ক্যালকুলেটরটি আমাকে দিতে পারো। তারপরে দিয়েছে ইয়েস, হ্যাঁ, তার of course here you are, of course here you are. তাহলে আমরা প্রথম যে ড্যাশটা আছে প্রথম ড্যাশটাতে আমরা দেবো অফকোর্স, আর পরের ড্যাশটাতে দেবো here you আর।
তো হ্যাঁ, অবশ্যই আমি পারবো। তারপরে দেখো দিয়েছে dash you get me a notebook and a ball pen from the তো স্টেনার্স। তুমি কি মুদি দোকান থেকে আমার জন্য একটি নোট বই এবং একটি বল পেন আনতে পারো? তো এটাও অবশ্যই হবে। তো yes, of course I will, I will, এখানে কিন্তু I will, এই যে এটা আমরা দিয়ে দেবো I will, WILL, I will. হ্যাঁ, অবশ্যই আমি পারবো আমি করে দিতে। তারপর এখানে লাস্টটা আছে দেখো, you can put my box in the car please. হ্যাঁ, দয়া করে আমার বক্সটি কি তুমি গাড়িতে তুলে দিতে পারবে? তো ইয়েস, হ্যাঁ, of course I will, of course I will, হ্যাঁ আমি পারবো, আমি এখনই তুলে দিচ্ছি বা তুলে দেব। তো এটাই ছিল আমাদের আজকের কাজ। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরে যে সি নম্বরে কিছু কোশ্চেন আছে বা এই কাজগুলো আছে, এই কাজগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ সকলকে।